This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের কোটরা ও কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একাধিক সুস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেন বারাসাত এক নম্বর ব্লকের ছোট জাগুলিয়া ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মেজর রাজেশ কর। মূলত রাজ্যে নেমেছে বর্ষা, আর এই বর্ষার সাথে সাথেই রাজ্যে ছড়াতে পারে ডেঙ্গু ম্যালেরিয়ার মতো ভয়াবহ রোগ। একত্রিশে জুলাই বেলা বারোটা নাগাদ সরেজমিনে বারাসাত এক নম্বর ব্লকের কোটরা ও কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন সুস্বাস্থ্য কেন্দ্রে স্বাস্থ্যকর্মীরা সঠিকভাবে কাজ করছেন কিনা, পাশাপাশি সেই সমস্ত সুস্বাস্থ্য কেন্দ্রের আশেপাশে কোনো প্রকার জল জমছে কিনা, ডেঙ্গু বা ম্যালেরিয়ার মতো মশার লার্ভা জন্মাচ্ছে কিনা সে সম্পূর্ণ বিষয় খতিয়ে দেখেন বারাসাত এক নম্বর ব্লকের ছোট জাগুলিয়া ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মেজর রাজেশ কর। তাছাড়াও এই দিন ডেঙ্গু সম্পর্কে সচেতনতা বার্তা দিয়েছেন সমাজকে। কি বলছেন তিনি, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
যেটা দেখা যাচ্ছে যে বর্ষা অলরেডি চলে এসেছে, আর এই বর্ষায় যেটা সব থেকে বেশি ভয়ের বিষয় থাকে সেটা হচ্ছে ডেঙ্গু ম্যালেরিয়া। সেই দিকটা থেকে বারাসাত ব্লক ওয়ানের এই যে স্বাস্থ্যকেন্দ্র কতটা এগিয়ে আছে বা কতটা ভাবনা চিন্তা করছে সাধারণ মানুষের জন্য?
বর্ষাকালে ডেঙ্গু, ম্যালেরিয়া বা অন্যান্য পতঙ্গবাহিত বা জলবাহিত রোগের প্রকোপ বাড়ে, তো আমরা জানি। তো ডেঙ্গু অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের ব্লকেও ডেঙ্গু কেস হতে শুরু করেছে। রোজ পজিটিভ ধরা পড়ছে না, তো মাঝে মধ্যে একটা দুটো করে পজিটিভ হচ্ছে। যখনই পজিটিভ হচ্ছে প্রশাসন পুরোপুরি সতর্ক। যদি কোথাও ডেঙ্গুর পজিটিভ হচ্ছে সেই জায়গাটাতে আমাদের যা করার, সার্ভে করার, তার আশেপাশে তাদের বাড়ির লোককে করা হচ্ছে। আমরা পুরোপুরি তৈরি ডেঙ্গু মোকাবেলা করার জন্যে। বর্ষাকাল আসার আগের থেকেই আমাদের কাজ শুরু হয়েছিল, যেটাকে আমরা ড্রাই সিজন ম্যানেজমেন্ট বলি। তখন থেকেই আমরা শুরু করেছিলাম যে সমস্ত জায়গায় ডেঙ্গু হতে পারে বা গতবার বেশি হয়েছে সেই সমস্ত জায়গায় চিহ্নিতকরণ করে ব্লক লেভেলে বিডিও সাহেবের সঙ্গে বসে আমাদের ব্লক সভাপতি বা অন্যান্য যারা আছেন আধিকারিক, সহসভাপতি, তাদের সঙ্গে বসে আমরা সেই সমস্ত পঞ্চায়েতকে একদম স্পেশালভাবে নির্দেশ দেওয়া হয়েছে সেই জায়গাগুলো যত ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন, যত জল জমার সম্ভাবনা আছে ঘরের ভিতরে বাইরে আশেপাশে সব নিশ্চিত করতে। সাধারণ মানুষ জ্বর হলে এক দুদিনের বেশি তার বাড়িতে থাকা বা নিজের দেখা উচিত নয়, তারপরেই নিকটতম স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে স্বাস্থ্যকেন্দ্রে বা আমাদের হসপিটালে যদি আসে বা কদম্বগাছি বা দত্তপুকুরে, সেখানে তাদের রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। ডেঙ্গু হোক, ম্যালেরিয়া হোক, পরীক্ষার মাধ্যমেই একমাত্র জানা সম্ভব সেটা ডেঙ্গু না ম্যালেরিয়া বা অন্যান্য কারণে জ্বর হয়েছে। স্বাস্থ্যকেন্দ্রে সম্পূর্ণ বিনামূল্যে সব পরীক্ষা করা হয়। ডেঙ্গু, ম্যালেরিয়া তার যে পরীক্ষা সেটা পুরোপুরি বিনা পয়সায়, এবং যদি কোনো ডেঙ্গু রোগী ধরা পড়ে এবং আমাদের কাছে ভর্তি থাকেন, তার যদি অন্যান্য আনুষঙ্গিকও কোনো পরীক্ষা করার দরকার হয় যেটা আমাদের হসপিটালে হয়তো নেই, বাইরের প্রাইভেট কারোর কাছ থেকে করাতে হয় আমাদের পিপিপি মডেলে, সেটাও সরকার বহন করবে। সুতরাং এখানে রোগীর বা তার পরিবারের খরচ সম্পূর্ণ শূন্য, কোনো খরচ নেই। সব ডেঙ্গু পেশেন্টের ভর্তির দরকার নেই, কেননা আমরা জানি ডেঙ্গু পেশেন্ট বেশিরভাগ ক্ষেত্রে নিজের থেকেই সুস্থ হয়ে যায় ঘরোয়া পদ্ধতি যদি কিছু অবলম্বন করা যায়। সেক্ষেত্রে আমাদের নির্দিষ্ট কিছু গাইডলাইন আছে কি কি অবস্থা থাকলে তাকে ভর্তি করা হতে পারে। যেমন যদি কোনো গর্ভবতী মহিলার ডেঙ্গু হয় অবশ্যই ভর্তি করতে হবে, যদি কোনো দু বছরের নিচে বাচ্চার ডেঙ্গু হয় অবশ্যই তাকে ভর্তি করতে হবে, বা সেটা কেস টু কেস ডিপেন্ড করে। কিন্তু জেনারেলি সব পেশেন্টের ভর্তি করার দরকার নেই। কিছু কিছু সতর্কতা বা কিছু কিছু পদ্ধতি বা কিছু কিছু পথ্য সেগুলো গ্রহণ করলেই ম্যাক্সিমাম মানুষ নিজের থেকেই সুস্থ হয়ে যায়। আর সেটা করার জন্য আমাদের হসপিটালের যত স্টাফ আছে একদম নিচের লেভেল থেকে ডাক্তারবাবু পর্যন্ত বারংবার ট্রেনিং দেওয়া হয়েছে ডেঙ্গুর ট্রিটমেন্ট নিয়ে, ডেঙ্গুর ম্যানেজমেন্ট নিয়ে, ডেঙ্গু পেশেন্টকে কী করে হ্যান্ডেল করতে হবে সব দেওয়া আছে। তো আমরা একদম পুরোপুরি তৈরি ডেঙ্গুর বিরুদ্ধে লড়াই করার জন্য।